জলজান্ত একটা মেয়ে ভাইগা গেল আপনারা কি তখন নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন
লতা যে এরকম একটা কাজ করবে আমরা এটা স্বপ্নেও ভাবিনি।
আমি ভাবছিলাম যেদিন তারে ওই পোলার লগে মোটরসাইকেলে ঘুরতে দেখছিলাম সেই দিনই বুঝছিলাম তার খাইসলতে দোষ আছে।
আরে ছেলে মেয়ে এরকম ভুল করে।
ভুল? রাতের আন্ধারে একটা জোয়ান পোলার লগে বাইগা যাওন কি ভুল না ক্রাইম? আপনাকে মাইয়া তো একটা ক্রিমিনাল।
আর কি করা যায়?
করা তো যায় অনেক কিছুই, ওই পোলার নামে কেস করা যায়, থানায় নালিশ করণ যায়।
তাদের লাভটা কি?
লাভ কি ক্ষতি সেটা আমি জানি না তবে আমার যা অপমান করলো সেটা শোধ কিন্তু আমি নিমু
ফরিদ তুমি একটু ঠান্ডা হও। দুদিন পর লতা ঠিকই ফিরে আসবো। ফিরে আসলেই বিয়াটা দিয়ে দিব।
ফিরে আসলে তো ভালো কথা আর না আসলে আমার যা করার তাই আমি করব।
আসবো, অবশ্যই আসবো। যাইবো কই? সাত দিনের চার দিন তো পার হয়েই গেছে। টাকাটা দিয়ে দিলে হইতো না।
আর আগে লতা আসুক বিয়েটা হোক
লতা তো আসবই, আজ হোক কাল হোক আসবই। টাকাটা দিলে ওনার চাকরিটা বাঁচত।
হ হ, হ্যাঁ, আমি তো দাতা হাতেম তাই। আপনারা তো অবিল তসরুপ করবেন আর মুক্ত হস্তে দান করে আমি আপনাদেরকে উদ্ধার করব। আমি কিন্তু আবার এতটা বেকুব না <laughs> বুঝতে পারছেন? হ্যাঁ।
ছোট চাকরি করি, ফ্যামিলিও সঙ্গে রাখতে পারি না, কুলাতে পারি না। তোমার ভাবি বলে ফকিরের জীবন, অস্বীকার করি না। সবাই তো আর রাজা বাদশা হয় না, ফকির ফাকরাই বেশি। <laughs> না না না, ভাত না, অবশ্য খাই বাই বা কি দিয়া, ডিম ভাজি আর ডাল। ডিম না,
অসুবিধা নাই ভাই, খাবার স্বাদের হয়েছে।
দুই দিন পরে আর স্বাদ লাগবো না। আলু আর ডিম ডিম আর আলু, এই দুইটা না থাকলে পটল তুলতাম। পটল আমার অবশ্য খুব প্রিয়, কিন্তু সবজির দাম খুব বেশি। সরি, আমি খুব বকবক করতেছি না? আমার আসলে একটু বেশি কথা বলার বাতিক আছে।
না না ভাই, আপনি বলেন।
ঢাকা শহর একটা আজব জায়গা, এখানে কেউ কারোর সাথে মন খুলে কথা বলে না, সবাই সবাই সন্দেহের চোখে দেখে। অবশ্য সন্দেহ না করে উপায় নাই, কারে বিশ্বাস করবা? যারে বিশ্বাস করবা সে চোখে মলম ঘষে সব কিছু নিয়ে যাবে। শয়তানের শহর, ইবলিশ নিজ হাতে কন্ট্রোল করে এদের। হাস্য না ব্রাদার ডোন্ট লাভ. সাবধানে থাকবা, কাউরে বিশ্বাস করবা না। বিশ্বাস এই শহর থেকে পালায় গেছে।
আপনার ছেলে ক্রিমিনাল অফেন্স করছে, নাবালিকা মেয়ে নিয়ে ভাইগা গেছে, অপহরণ, অ্যাবডাকশন, নারী নির্যাতন, সব কিছুই তো সে ফাইসা যাবে।
আপনার পরিচয়টা কি?
আমি- আমি তার ইয়ে আপকামিং হাজবেন্ড, আমার নাম ফরিদ শেখ।
মানেটা ঠিক বুঝলাম না।
আজ রাইতে তার লাগে আমার বিয়ে হওয়ার কথা ছিল। অপমানটা বুঝেন, আমি শেষ দেখে ছাড়ব।
আপনি একটু শান্ত হন। আসলে ব্যাপারটা নিয়ে তো আমরাও খুব বিব্রত। ছেলে মেয়ে এমন একটা কাণ্ড করে ফেলেছে, একটা সমাধান তো করতেই হবে।
আপনাদের ছেলে আমার নাবালিকা মেরে নিয়ে ভাগছে, আমাদের মেরে আমরা ফেরত চাই, নাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা মামলা করব।
মামলা করে কি হবে? ঘটনা তো ঘটেই গেছে, এখন কি করা যায় একটু ঠান্ডা মাথায় ভাবেন।
ওয়া নাবালিকা কি এই বিয়ে কোর্টে টিকবে না, আমি মামলা করলে সে ফাইসা যাবে।
আপনার মেয়ে তো বিএ পাশ করেছে, তাই না?
জি, সে ভালো ছাত্রী।
আমি খোঁজ নিয়েছি, আপনি বলছেন সে নাবালিকা, তার বয়স তো বাইশ বছর, কলেজের হিসেবে সে প্রাপ্তবয়স্ক। আপনার এসব হুমকি ধামকিতে আমি মোটেই ভয় পাচ্ছি না। খোঁজ তো আমরাও নিচ্ছি, খোঁজ পাওয়া গেলে সবাই বসে আলোচনা করে একটা সমাধান করা যাবে।
সমাধান একটাই, আমার বউ আমি ফেরত চাই।
কিন্তু আপনার সঙ্গে তো এখনো বিয়েই হয়নি।
বিয়ে হয় নাই তো কি হয়েছে, এঙ্গেজমেন্ট তো হয়েছে। আমি মামলা করব।
চুপ করেন, আপনি যা পারেন করেন গিয়ে যান, বের হন, বের হন এখান থেকে।
চব্বিশ ঘন্টার মধ্যে আমার দুইবার অপমানিত হইতে হয়েছে, আমি কিন্তু এই শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো কিন্তু আমি বলে দিলাম।
বের হও এখান থেকে, বের হও।
চলেন।